আজকের ভিডিও কথা বলবো এই ডিভাইসের কাজ কি, এটা কোথায় ব্যবহার করবেন, এটা কিভাবে কাজ করে এবং শেষে আমরা এটা কানেকশন দিয়ে চেক করে দেখাবো। সো আপনারা সাথে থাকুন।
প্রথমে বলছি এটা একটা ফর্টি এম্পিয়ারের ডিভাইস, যেটা আপনি ইজিতে আপনার এলজিবি বক্সে লাগাইতে পারবেন। একটা সার্কিট ব্রেকারের সাইজে একটা ডিভাইস। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্লাস্টিক এবং খুবই ভালো ফিনিশিং কোয়ালিটির, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ভালো ডিভাইসটা একটা। সো এখন বলি আপনাদের এটা কি কি কাজ করবে এবং কিভাবে আপনার অ্যাপ্লায়েন্সেস প্রোটেক্ট করবে। এটা মূলত দুইটা প্রোটেকশন, তো একটা হচ্ছে আপনার আন্ডার ভোল্টেজ এবং ওভার voltage protector হিসেবে কাজ করে। দেখে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ডিসপ্লে আছে, যেটার মাধ্যমে আপনার কত ভোল্ট আছে ভোল্ট দেখতে পারবেন, এসি ভোল্টেজ দেখতে পারবেন। আর এই লাইটটা হচ্ছে গিয়ে প্রোটেক্টিভ লাইট। যখন আন্ডার ভোল্টেজ কিংবা ওভার ভোল্টেজ হয়ে যাবে তখন এই লাইটটা অফ থাকবে, তখন আপনি এখান থেকে হচ্ছে লাইটটা ডিসকানেক্ট করে দিবে। এটা কার্যকারিতা, এটা মূলত যখন ইলেকট্রিসিটি চলে যাবে, ইলেকট্রিসিটি চলে যাওয়ার পর লোডশেডিং এর পরে যখন ইলেকট্রিসিটি ব্যাক করবে,
থার্টি টু সিক্সটি সেকেন্ডের মতন টাইমিং নিবে।
টাইমিং ডিলে টাইমিং নিবে, সে ভোল্টেজটাকে মেজার করবে, সে ওভার ভোল্টেজ কিংবা আন্ডার ভোল্টেজটাকে মেজার করবে। মেজার করে যদি সে ভোল্টেজটা স্টেবল থাকে ওই থাকে তখনই সে হচ্ছে গিয়ে আউটপুট লাইনটা দিবে। সো আমরা মূলত এটা আমাদের বাড়ির মেন লাইনের সাথে ইউজ করতে পারি, যেহেতু এটা একটা একটা ফর্টি এম্পিয়ারের ডিভাইস, ফর্টি এম্পিয়ার ডিভাইস আমরা মেন লাইনের সাথে ব্যবহার করতে পারবো এটাকে।
চলুন আমরা এই ডিভাইসটিকে কানেকশন দিয়ে দেখি এটা কিভাবে কাজ করে।
এটা হচ্ছে এটার ইনপুট কানেকশন। ইনপুট কানেকশন এটা হচ্ছে নিউট্রাল, এটা লাইভ। তো এই যেভাবে ওয়্যারিংয়ে দেখানো আছে ওইভাবে কানেকশন করাটাই ভালো। আমি লাইভে লাইভ কানেকশন করে দিচ্ছি, নিউট্রালে নিউট্রাল করে দিচ্ছি। এবার আমরা এটাকে অন করব। অন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে ভোল্টেজ শো করতেছে। আমার এখন এখানে ভোল্টেজ আছে দুইশো আঠারো ভোল্ট আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আউটপুট ইনপুটের লাইন আছে, আউটপুটে কোনো এখনো লাইন নেই, কারণ হচ্ছে এখানে সে এখন ভোল্টেজটাকে মেজারিং করতেছে, সে রিকভারি করতেছে এটাকে। এটার টাইম নেবে সিক্সটি সেকেন্ডের মতন। সিক্সটি সেকেন্ড পরে এটা ভোল্টেজটাকে আউটপুট দিবে। এই সিক্সটি সেকেন্ড হয়ে গেছে এখন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আউটপুটটা দিচ্ছে এখানে। আর যদি কোনোভাবে ইলেকট্রিসিটি ব্যাক করার পরে আন্ডার ভোল্টেজ হয়ে আন্ডার ভোল্টেজ কিংবা ওভার ভোল্টেজ হয়ে যেত, তখন অটোমেটিকলি এটি এই অটোমেটিকলি ভোল্টেজটা প্রোটেক্ট করে ফেল, এখান থেকে আউটপুটটা বন্ধ করে দিত, সে অটোমেটিকলি বন্ধ করে দিত।
সো এখন আমরা চেক করব এটার ওভার ভোল্টেজ এবং Under voltage প্রোটেকশন। যেহেতু আমার কাছে স্টেপ ডাউন করার কিছু নেই, সে আমি ওভার ভোল্টেজটা চেক করবো। এটা একটা ফ্যান রেগুলেটর, এই রেগুলেটরটা চারশো ওয়াটের রেগুলেটর। সো এটা দিয়ে আমি আমার এই সার্কিটটার হচ্ছে ডিভাইসটার ওভার ভোল্টেজটা চেক করবো, ওভার ভোল্টেজটা কাজ করে কিনা। সো আমরা এখন ওভারলোড কানেকশনটা করবো। ওভারলোড কানেকশন করার জন্য রেগুলার যেরকম ফ্যানে কানেকশন করা হয় সেম ওইভাবে করবো। এটা এখানে যে একটা ফেজ কেবল আছে, যেটা আছে লাইভ কেবলটা, লাইভ কেবলটা খুলে নিয়ে আমি এখানে রেগুলেটরের দুইটা প্রান্ত যেখানে আছে ওইখানে দিয়ে দিব। এখানে একটা কানেকশন দিয়ে দিব। নিউট্রালটা ওইভাবেই থাকবে, নিউট্রালটা আমরা খুলবো না, শুধু হচ্ছে ফেজটাকে রেগুলেটরের সঙ্গে সিরিজ কানেকশন করব। সরি, পাওয়ারটা আমি অন করে দিব। সো এখানে কোনো পাওয়ার নাই, যেহেতু রেগুলেটর আছে, রেগুলেটর সুইচিং অপশন আছে। সো রেগুলেটরটাকে অন করে দিব আমি, রেগুলেটরটাকে। সো রেগুলেটরটা অন করার পর এখানে ভোল্টেজ শো করতেছে হচ্ছে গিয়ে দুইশো আঠাশ ভোল্ট। সো স্টার্টিং এ দুইশো আঠাশ ভোল্ট দেখাচ্ছে। সো এখন পর্যন্ত আমার হচ্ছে গিয়ে ডিলে টাইমিংটা কাজ করতেছে, কারণ এটা অফ করে অন করলে কিংবা ইলেকট্রিসিটি চলে গিয়ে ব্যাক করলে প্রায় থার্টি থেকে সিক্সটি সেকেন্ডের মতো নেয়, যেটা হচ্ছে আপনার এটা রিকভারি টাইম। সো আমরা ওয়েট করবো কিছুক্ষণ, আমার আউটপুট দেওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। দেখেন প্রায় থার্টি সেকেন্ডের উপরে হয়েছে, তখন হচ্ছে আপনার আউটপুটে দিয়েছে। এখন আমরা টেস্ট করবো হচ্ছে গিয়ে যে ওভার ভোল্টেজ করলে ওভার ভোল্টেজ প্রোটেকশনটাতে আমার অফ হয় কিনা, ওভার ভোল্টেজ প্রোটেকশনটা কাজ করতেছে কিনা। সো আপনারা এই এর দিকে দেখতে থাকুন। সো এখন আমি ভোল্টেজটাকে আপ করব, দুশো ত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, সো দেখতে পঞ্চাশ। আমাদের ওভার ভোল্টেজ কাট করার কথা হচ্ছে গিয়ে টু সেভেন্টি ফাইভের মধ্যে। সো আমরা এখন sixty four, sixty, seventy two, seventy four, seventy five, seventy ফাইভের উপরে গেলে তখন আবার দেখেন সেভেন্টি এইট হয়ে গেছে, তখন আবার অফ হয়ে গেছে। কারণ হচ্ছে আমার এটা ওভার ভোল্টেজ ওভার হয়ে গেছে, এই জন্যে সে বন্ধ হয়ে গেছে। আমার বন্ধ হয়ে গেছে। সো এখন আমি যদি ভোল্টেজ কে ডাউন না করি, টু না না দুইশো দুইশো পঁচাত্তরের নিচে না নিয়ে আসি, তখন আর এইটা অন হবে না। সেই জন্য আমি এখন আবার ভোল্টেজটাকে ডাউন করবো। এখানে রিকভারি টাইম লেখা আছে সিক্সটি সেকেন্ড। সো ভোল্টেজটা ডাউন করার পরে ষাট সেকেন্ডের মতো নেবে রিকভারি টাইম। সো আমি আবার ভোল্টেজটাকে ডাউন করবো, দেখতে থাকুন। সো এখন ওয়ান টোয়েন্টি এইট আছে হচ্ছে এখানে ভোল্টেজ। সো ওয়েট করবো, অটোমেটিকলি আবার হচ্ছে সিক্সটি সেকেন্ডের মধ্যে এটা রিকভারি হয়ে যাবে। আর রিকভারি বলতে আমার আউটপুটের লাইনটা দিয়ে দিবে, আউটপুট লাইনটা দিয়ে দিবে। সো অনেকে বলতে পারেন যে ডিমার দিয়ে কেন করলেন ভাই, আমার কাছে এখন এই ডিমারটাই ছিল, ডিমারটা থাকার কারণে এই ডিমারটা দিয়ে আমি হচ্ছে কি এটা জাস্ট ভোল্টেজটাকে আপ করে দেখালাম। তো লো ভোল্টেজ কাটার পর দেখাইতে পারলাম না, কারণ আমার কাছে কোনো আন্ডার ভোল্টেজ করার কোনো ব্যারিয়ার কিংবা কিছু নেই। সো এই জন্য আমি আন্ডার ভোল্টেজটা দেখাইতে পারলাম না। দেখতে পাচ্ছেন এখন ভোল্টেজটা ডাউন করার পরে সিক্সটি সেকেন্ডের মধ্যে আবার আপ হয়ে গেছে। সো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। সো নেক্সটে আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো ডিআইওয়াই প্রজেক্ট এবং বিভিন্ন ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।